Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আপনারা জানেন যে PM কিষান সম্মান নিধি এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তার জন্য বছরে 6000 টাকা প্রদান করা হয়ে থাকে। এই 6000 টাকা বছরে তিনটি মরশুমে 2000 টাকা করে মোট তিন দুগুণে 6000 টাকা প্রদান করা হয়ে থাকে এবং এই আর্থিক সহায়তার ফলে কৃষকদের চাষবাসের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। ইতিমধ্যে এই PM কিষান সম্মান নিধির 17তম কিস্তি পর্যন্ত রিলিজ করা হয়েছে। এবার 18তম কিস্তির টাকা রিলিজ করার ফাইনাল তারিখ ঘোষণা হলো। 5ই অক্টোবর PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকা রিলিজ করার আনুষ্ঠানিক ডেট ঘোষণা হলো। কার কার অ্যাকাউন্টে PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকা অলরেডি ক্রেডিট হলো আর কার কার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তা আপনারা স্ট্যাটাস চেক করে এখনই দেখে নিন। কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি, এবং যাদের 18তম কিস্তির টাকার ক্রেডিট হয়নি তাদের কেন ক্রেডিট হয়নি, তাদের কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, কত টাকা করে ক্রেডিট হবে সে বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। তাই বন্ধুরা, বেশি কথা না বলে সবার প্রথমে চলে গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনারা টাইপ করবেন PM কিষান সম্মান নিধি। PM কিষান সম্মান নিধি লিখে যখন সার্চ করবেন, সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে এর মধ্যে প্রথম যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন PM কিষান সম্মান নিধি, এই অপশানে ক্লিক করবেন। যখনই এই অপশানে ক্লিক করবেন তখন PM কিষান সম্মান নিধির যে অফিসিয়াল পেজ, সে হোম পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা অন স্ক্রিনে সেই পেজটিকে দেখতে পাচ্ছেন। এবার এই পেজটিকে হালকা করে স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পাবেন একটি অপশন রাখা রয়েছে, Honourable Prime Minister will release the 18th installment of PM Kisan scheme on 5th October 2024। অর্থাৎ অক্টোবর মাসের 5 তারিখেই PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকা রিলিজ করার আনুষ্ঠানিক ডেট ঘোষণা করা হয়েছে এবং অলরেডি PM কিষান সম্মান নিধির এই 18তম কিস্তির টাকা কিন্তু রিলিজ করা হয়ে গেছে। অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ক্রেডিট হয়ে গেছে। এবার পেজটিকে স্ক্রল ডাউন করলে ফার্মার্স কর্নার্স বলে একটা অপশন দেখতে পাবেন। এখানে eKYC, যাদের eKYC করেনি তারা এখান থেকে eKYC সম্পূর্ণ করতে পারবেন, নতুন ফার্মার রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন, updation of self registration, know your status, mobile update number, যদি মোবাইল নাম্বার কোনো ভুল থেকে থাকে কারেকশন করতে পারবেন, name correction as per Aadhaar, Aadhaar অনুযায়ী আপনারা নাম পরিবর্তন করতে পারবেন, যদি নাম ভুল থাকে আধার অনুসারে নামটা করে নেবেন। এছাড়া অনলাইন রিফান্ড, যারা টাকা রিফান্ড করতে চান। এছাড়া বেনিফিশিয়ারি লিস্ট, আপনাদের এলাকার বা আপনাদের অঞ্চলে কার কার এই PM কিষান সম্মান নিধির নাম নথিভুক্ত হয়েছেন সমস্ত তথ্য কিন্তু আপনারা এই ফার্মার্স কর্নার থেকে পেয়ে যাবেন।
এবার আপনারা দেখে নিন PM কিষান সন্মান নিধির 18তম কিস্তির টাকা স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কারণ অলরেডি PM কিষান সন্মান নিধির 18তম কিস্তির টাকা কিন্তু রিলিজ করা হয়ে গেছে। অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা ক্রেডিটও হয়ে গেছে। তাই দেরি না করে আপনারা এখনই স্ট্যাটাস চেক করে নিন এবং জেনে নিন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি। এই স্ট্যাটাস চেক করার জন্য আপনারা ব্যাক করে আবার চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে টাইপ করবেন PFMS লিখে, PFMS লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে PFMS যে হোম পেজ, সেই হোম পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন PFMS এর হোম পেজ, সেই হোম পেজে ডান পাশে দেখতে পাচ্ছেন তিনটা ডট রয়েছে, সরি চারটা ডট রয়েছে। এই ডট অপশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে বাম পাশে কতগুলো অপশন ওপেন হবে। এর মধ্যে 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। 3 নম্বরে যে পেমেন্ট স্ট্যাটাস অপশনটি রয়েছে সেখানে যে আইকন, সেই আইকনেতে যখন ক্লিক করবেন আবার কতগুলো অপশন শো হবে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন DBT status tracker. এই DBT status tracker অপশনে ক্লিক করতে হবে। যখন এই অপশনে আপনারা ক্লিক করবেন তখন নতুন একটি পেজ ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেজের মধ্যে স্পষ্ট লেখা রয়েছে DBT status of beneficiary and payment details. ঠিক তার নিচে ক্যাটাগরি রয়েছে, এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং DBT status দুটো অপশন রয়েছে, সেখান থেকে সিলেক্ট করতে হবে পেমেন্ট। যখন এই ক্যাটাগরি অপশানে আপনারা ক্লিক করবেন তখন কতগুলো অপশন শো হবে। এর মধ্যে PM কিষান যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। এখানে সিলেক্ট করার পরে DBT স্ট্যাটাসে যেহেতু আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন তাই পেমেন্টে ক্লিক করবেন। আর যদি আপনারা বেনিফিশিয়ারি ভ্যালিডেশন চেক করতে চান তাহলে অবশ্যই ভ্যালিডেশনে ক্লিক করতে হবে। এরপরে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনার PM কিষান সন্মান নিধি যে আইডিটি সেই আইডিতে বসাতে হবে। নিচে ক্যাপচা কোডটি বসিয়ে সার্চ অপশন রয়েছে, সেই সার্চ অপশনে ক্লিক করতে হবে। এবার আমি একজন বেনিফিশিয়ারির PM কিষান সন্মান নিধির অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে ওপেন হয়ে গেল। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেমেন্ট ডিটেলস, সেই beneficiary application ID number, beneficiary name, beneficiary code, agency code, scheme code. এরপরে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্টের ঘর দেখতে পাচ্ছেন 2000 টাকা, অর্থাৎ 2000 টাকাই করে রিলিজ করা হয়েছে। রিকোয়েস্ট ডেট 24 সেপ্টেম্বর 2024। এছাড়া ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন 27শে September 2024। Fund status approved by agency 27শে September 2024-এ approve করা হয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছেন ফাইল স্ট্যাটাস ব্যাংক রিসিভ করেছে 27শেই সেপ্টেম্বর এবং ক্রেডিট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, অর্থাৎ এই বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকাটি ক্রেডিট হয়নি, পেন্ডিং অবস্থায় রয়েছে। তবে PM কিষান সন্মান নিধির 18তম কিস্তিটা কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। যাদের স্ট্যাটাসে এখনও পেন্ডিং রয়েছে তাদের দু একদিনের মধ্যেই কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। আর টাকা ক্রেডিট হয়ে গেলে পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসবে। যেহেতু এই ব্যক্তির টাকা রিলিজ করা হয়ে গেছে তাহলে এই ব্যক্তির সমস্ত কিছু ওকে রয়েছে।
এখানে এই ব্যক্তির আগের ইনস্টলমেন্ট অর্থাৎ 16তম ইনস্টলমেন্টের একটু ডিটেলসটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন আগের মতোই amount, receive date, request date এবং এখানে ক্রেডিট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস। অর্থাৎ যখনই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু ক্রেডিট স্ট্যাটাস অপশানে পেমেন্ট সাকসেস লেখা চলে আসবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে নিন, কারণ এখানে কিন্তু PM কিষান সম্মান নিধির যে 18তম কিস্তির টাকা সেটা কিন্তু 5ই অক্টোবর অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। কারো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে, কারো ক্রেডিট হচ্ছে, দু একদিন সময় লাগতে পারে। তাহলে বন্ধুরা এখনই আপনারা স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM কিষান সম্মান নিধির এই 18তম কিস্তির টাকা ক্রেডিট হলো কি হয়নি। আর যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তারা কী কারণে ক্রেডিট হয়নি তারা সেই বিষয় নিয়ে অবশ্যই পরের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এরপরে 19তম কিস্তির পর্ব আসবে। তাই 19তম কিস্তির পর্ব আসার আগেই আপনাদের যাদের যাদের টাকা ক্রেডিট হয়নি, যে সমস্ত ভুলভ্রান্তিগুলো রয়েছে অবশ্যই তার আগে আপনাদের ঠিক করে নিতে হবে। তবে চিন্তার বিষয় নেই, যখন ঠিক হয়ে যাবে আপনাদের যে সমস্ত কিস্তির টাকাগুলি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি সে সমস্ত কিস্তির টাকা কিন্তু একসঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকল কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সমস্ত কৃষক বন্ধুরা PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকার স্ট্যাটাস চেক করে জানতে পারে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM কিষান সম্মান নিধির 18তম কিস্তির টাকা ক্রেডিট হয়েছে কি হয়নি। আর যে সমস্ত বন্ধুরা নতুন এবং এই ভিডিওটিকে প্রথম দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এইরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।